এপ্রিলের ১৫ দিনে রেমিটেন্স আয় ১.১৫ বিলিয়ন মার্কিন ডলার। কোভিডের দ্বিতীয় ঢেউয়ের মাঝেই এপ্রিলের ১৫ দিনে গেল বছরের পুরো এপ্রিল মাসের চেয়েও বেশি রেমিটেন্স আয় এসেছে। গেল বছরের এপ্রিলের প্রবাসীরা যেখানে ১.০৯ বিলিয়ন মার্কিন ডলার পাঠিয়েছিলেন, সেখানে চলতি এপ্রিল মাসের ১৫ দিনেই পাঠিয়েছেন ১.১৫ বিলিয়ন ডলারেরও বেশি রেমিটেন্স। এর মধ্যে বেসরকারি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে ৮৪৭ মিলিয়ন ডলার, সরকারি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে প্রায় ৩০২ মিলিয়ন ডলার এবং বিদেশি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে প্রায় ৪.২৫ মিলিয়ন ডলার। উল্লেখ্য, করোনার মাঝেও চলতি অর্থবছরের শুরুতে রেমিটেন্সের যে উচ্চ প্রবৃদ্ধি লক্ষ্য করা গেছে, পরবর্তী মাসগুলোতে সেটি কমতে থাকলেও গত মার্চ মাসে তা আবারও ঊর্ধ্বমুখী হয়ে ওঠে। মার্চ শেষে রেমিটেন্স আয় হল ১.৯২ বিলিয়ন মার্কিন ডলার। সংশ্লিষ্টরা বলছেন, সাধারণত রমজান ও ঈদকে সামনে রেখে বরাবরই প্রবাসীরা অন্য মাসের তুলনায় একটু বেশি রেমিটেন্স পাঠিয়ে থাকেন। এর সাথে বর্তমানে কোভিডের দ্বিতীয় ঢেউ যুক্ত হওয়ায় রেমিটেন্স প্রবাহ অনেক বেড়েছে। এপ্রিলের ১৫ দিনে ইসলামী, অগ্রণী ও ডাচ বাংলা ব্যাংকের মাধ্যমে প্রায় অর্ধেক রেমিটেন্স এসেছে। ইসলামী ব্যাংকের মাধ্যমে পাঠানো রেমিটেন্সের পরিমাণ ছিল ৩৩৪ মিলিয়ন ডলার, অগ্রণী ব্যাংকের ১৩০ মিলিয়ন ডলার এবং ডাচ বাংলা ব্যাংকের ১২০ মিলিয়ন মার্কিন ডলার। রেমিটেন্স প্রবাহ বেড়ে যাওয়া প্রসঙ্গে ইসলামী ব্যাংক জানায়, রমজান ও ঈদকে সামনে রেখে পরিবারের খরচ মেটানোর জন্য বাড়তি অর্থ পাঠাচ্ছেন প্রবাসীরা। অন্যদিকে করোনার ফলে চিকিৎসা ব্যয় মেটানোর জন্য বাড়তি অর্থ পাঠাচ্ছেন অনেকে। এছাড়া বিশ্বের অনেক দেশেই কোভিডের দ্বিতীয় ঢেউ চলমান থাকায় অনেক প্রবাসী অনিশ্চয়তায় আছেন। তাদের একটি অংশ হাতে থাকা সঞ্চয় পাঠিয়ে দিচ্ছেন। এর বাইরে সরকার ঘোষিত ২% প্রণোদনার পাশাপাশি অনেক ব্যাংক বাড়তি ১% করও প্রণোদনা দিচ্ছে। ইসলামী ব্যাংকের এজেন্ট আউটলেট অ্যাকাউন্টে রেমিটেন্স পাঠালে বাড়তি ১% প্রণোদনা দেওয়া হয়। এর ফলে ১ লাখ টাকায় যেখানে ২,০০০ টাকা প্রণোদনা পাওয়া যায়, সেখানে এজেন্ট আউটলেটে আরও বাড়তি ১,০০০ টাকা যোগ হয়ে মোট ৩,০০০ টাকা পাওয়া যাচ্ছে। অতিরিক্ত প্রণোদনার ফলেও অনেক প্রবাসী আগের চেয়ে বেশি রেমিটেন্স পাঠাচ্ছেন বলে মনে করেন ব্যাংকার। রেমিটেন্স প্রবাহ নিয়ে গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর পলিসি ডায়ালগ বা সিপিডির সাম্প্রতিক এক বিশ্লেষণে বলা হয়েছে, বিশ্বজুড়ে কোভিডের ফলে স্বাভাবিক যোগাযোগ ব্যবস্থা ব্যাহত হওয়ায় অবৈধ পথে আসা রেমিটেন্স প্রায় পুরোপুরি বন্ধ হয়ে গেছে। তাই আগের তুলনায় অনেক বেশি রেমিটেন্স বৈধ পথে আসছে। সরকার হিসেবে তা যোগ হয়ে পরিমাণে বেশি দেখাচ্ছে। এর পাশাপাশি ২% প্রণোদনাও রেমিটেন্স প্রবাহ বাড়াতে ভূমিকা রেখেছে।